পোকসাড়ায় অনেক হরে কি মুখো জায়গায় বড়ি ভাই, ও শ্বাস তো কম না।
মাইরা পালাইছে রে লেংটা মাইরা পালাইছে।
এ পোকসাড়, তুই আনবে বড়ি বাউকা, তোর বড়ি ভাই অন্য অনুমতি দিস কেডায়?
আপনি আমার ঠেলা দিলেন কা? বড়ি বেতে আপনার অনুমতি লাগবে কা?
ফলার এন মনটাই কয় কি, এন কি তোর সুবান লাগবে? তোর নামে কি আন সুবাম?
কি আপনি কি গড লিডার হয়ে গেছেন? শীতের মধ্যে হালাই দিয়েছেন আবার শুভেচ্ছেন।
হালার ফালা তোর ঠেললে পানি ফেলা দি শীতের মধ্যে হাত তোর হয় নাই, এন বাজার যাই দেখে নাইল তোর নামিয়ে সুবাইতে মানে।
ওটা খবর হনছো?
কি?
ওই পশ্চিমকান্দার যে আলামিন ভাই আছে না, ওই যে পশ্চিমকান্দার জামাই, হ্যাঁ দি মেম্বারে কাম দিছে।
এবার এ কি কাম দেছে, কি কও কি কাম দেছে?
আরে বেটা তুই যা বলছো হ্যাঁ না, ওই মগ ওই ফাড়া মেম্বার আছে না, পরিষদের সালমল চুরি করে কেন ওই হ্যাঁ তো মনে করো যে শত্রু মত্রু আছে, লগে এক লোক লাগে, আর আলামিন ভাই গাড়ি টাড়ি চালায়, এই লগে রাখছে বুঝছো, সেই কইছে হ্যাঁ কাম দিয়ে লগে রাখছে, চাকরি দিয়েছে বুঝছো। তুই এবার কি দেখি ভাবছো আল্লাহ জানে।
আমি বুঝি কি নিয়ে কি পান্তা ভাতে বেনিয়ে লেগি।
না হ্যাঁ তুমি তো বুঝবাই, তুমি গীত দেখাও না পান্তা ভাত, তুমি বুঝবা না বুঝবে কেটা।
মুই গিট দিয়ে খাই আর ওই দই দিয়ে খাই, বুঝবে আনে মেম্বারে লইছে না, ও জামাই খেলা ঘুরই দেবে আনে ফির দেখ পা আনে। হ্যাঁ
আল্লাহ লোক কি সাইড দিকে কাদা ফারাইতে হইতে। আলামিন ওই পরিষদ যাওয়া লাগবে।
বসে দেবেন ভালো কথা, আমি প্যান কাছে নাকি আমি কি কেউ লড়াইছি মেম্বার সাহেব?
ও মেয়া তুমি কও কি লড়াইবে কেডা? তা মেয়া তুমি কও টাও কি? এই কথা হলে মানে মরে মানে এমনি দাম দে না বলায় ভাড়া মেম্বার, এখন আবার এক নাম কুক্ক নাম জোগাই লইছি যে পরিষদের চাউল চুরি হরি। ওই শালিক খেলার ফেলা আছে আল্লাহ বাজার ঘাট উঠতারি না, খালি আগে আল্লাহ ভাড়া মেম্বার ভাড়া মেম্বার, এখন আবার শুরু হচ্ছে চাউল চোর মেম্বার। হ্যাঁ বড় চরম বেয়াদবটা হেলার ফালা সেদিন কইছে যে মুই পরিষদের চাউল চুরি হরি। হ্যাঁ মানিজ্জত তোর থাকলে না কিছু। হ্যাঁ তা এ হুন কে লগে তুমি কইছো টইছো নাই যে মুই পরিষদের চাউল চুরি হরি?
বা কি কেন মেম্বার, মাঝে মাঝে তো চাষির বাঘ মোরও দেন, তাই আমি ও কথা আমি কইতে কেউ লাগে, আমি মোর এত নিমক্ষর মনে হারেন।
তা বুঝলাম তুমি নেমো খারাপ না, তাই তোমার এই শুক্র শুক্র আষ্ট দিন লইলাম মোর লগে, এর আগে এই আষ্ট বছর ধরে মেম্বারই হরি, হ্যাঁ সাত বছর সাড়ে আট বছর গেলে তোমারে লইলে আমি এই হবাই মাত্র পনেরো না ষোলো দিন, এর আগে তো চাউল চোর মেম্বার মোরে কয় নাই, তুমি আইতে না আইতে মোর একার ওই ডিশ ফুডো রিয়েলাইছো। হ্যাঁ এ কথা তুমি ছাড়া কেউ কয় নাই। তাই বাবু এই পর্যন্ত কই ওই কইছে বা কইয়ে থাও, তোমার দ্বারা মুই মাপ চাই, যদি মোর উপরে কোনো ক্ষোভ থাকে হ্যাঁ তুমি তোমার নিজের না নিয়ে এ বেটা তুমি যদি মোর ব্যাক ফুড হর থাল ফুড হর তা মুই মানের দ্বার দাম পাবো, তুমি মোরে মানের দ্বারে বইয়া মাথায় জায়গায় লাড়া দেবা, বাড়ি নিয়ে লাগে একটা পাসার দেবা, বোঝো না তুমি।
যা হয়েছে মেম্বার ভুলে যান, মুই তো মনের বলে কেউ কইও হালাত তেরি সরো ভাই এসে মোর মাফ করে দিয়ে যা রয়েছে মেম্বার সাহেব লন পরিষদ লন, আর ভুলে যান।
তাই বুঝছি পাইন যে মারার, হ্যাঁ তুমিই মারছো। তাই লও এখন পরিশোধে লও, গাড়ি স্টার্ট দাও।
ও মেম্বার সাহেব, খাড়াও খাড়াও খাড়াও, তোমার লাগ কথা আছে, খাড়াও খাড়াও খাড়াও।
এমন হয়ে কি হয়েছে কি তোমার?
ওই যে মজলু আছে না মজলু, মুই হিন্না গো খালের কোনায় বড়ি পেরছিলাম, হেই বেদবটা আমার ঠেলে লাই দিছে।
কি হয়েছে? ওই হালার ফালা আবার শুরু হচ্ছে। আরে ওই দিন যেরম বুঝাইছি না হয় কানে বুঝাইছি। আচ্ছা ঠিক আছে, তা তুমি বাড়ি যাও, আর আর ব্যবস্থাটা মুই দেখতে আসি। এফির গো আর বুঝেন নে নাই, আর এফির গো কলের গোড়ায় বাইন দিয়ে হেরপর শেষ মুয়ানে মুই আইতে দাও, মুই একটু পরিশোধ করে আই যাও। হ্যাঁ তাই তুমি যাও, হ্যাঁ গাড়ি স্টার্ট দাও, আমি যাও। ভালো আর হইলে না বুঝছো। কোনো দেই ঘর খুলে কি ওদিকে অকান্না চাই রিস্ক কি হয়েছে কি?
ওদিকে দেখি গাছে পাখি বাইরেছে, কুক্কো বাইরেছে বলে এই দেখি।
তা হ্যাঁ বলা পরে মান তোমার লাগ কথা আছে। ওই মজনু আছে না, ওই হালার ফালার বিচার দিলা সেদিন তো বুঝাইছি ঠিকঠাক মতো। সেই যাওয়ার কালে মোরে কয় কয় হালার ফালার তোর বুঝ কিলে মু, তুই তো আর পরিশোধের চাল চুরি। মুই বুঝি যাই হোক শয়তান মাইতান ধরছে মোর লাগে যায়। আর আর আজ গো ওই যে সুলতান কাকু আছে না, হ্যার পোয়াক গো খালের কোনায় বই বরিবে, সেই লেদা পোয়াক করে আই ঠেললে দিছে হালাইয়া। এখন মুই পরিষদে যাইতেছি, মোর তো এখন সময় নাই। ওরে যদি কোনো রকম পাও ওরে আগে গাছের লাগে বানবা, এরপরে যে আর আগ মুই হরমু আবার সাই সোফার দেবো শোন।
হয়
এ লও।
এ শালেকে খারা খারা, এবারে এদিকে এদিকে কথা হইয়ে যা।
কি হয়েছে কি? মুই তো আরে যাওয়া ধরছি, হয়েছে কি ক?
এ বেড়া তোর বন্ধু মজনু আস না, ওদের আবার হেই শুরু আছে।
কে কি হচ্ছে আবার কি হচ্ছে?
ওই যে কাউন্টার সুলতান কাকুর চেনেন না, ওই যে আশার লাভিবে বাসের কাউন্টার সুলতান কাকু, হ্যার পোয়াড়ায় উইনে ভাই বড়ি বেতে সেই পোয়াড়া ঢেললে হেরবার হালাই দিছে। এখনো কথা ক, ইয়ে ইয়ে মানুষের কাম ক বেড়া, একটুখান এক পোক চাও ও গেছে বড়ি বেতে, ওরে ঠেললে ওই বেল হালাই দেয়। ও পোয়াড়ায় যদি হাতন না জানতে কেমন রইতে কদি।
ওরে হিন্দে মেম্বার কি বুঝনটা বুঝাইছে এত দেখলি, ও যদি আবার এরকম পাগলামি সেগলামি হরে কিছু করার নাই, কিছু করার নাই। আর মোরা করলে তো বুঝবি না, মেম্বারে তাই হন নাই, মোক কথা শুনবে।
ওরে কলো আমি পাইলে বানমু, মেম্বারে আমারে একশো একশো পাওয়ার দিকে সাইজ ঘরে বানমু পাইলে, তোর বন্ধু হয়েছে হাতে কি ওরে বানমু আমি পাইলি।
এ তোর খুশি তুই বান্ধ না ওই পাড়া ফুটিতে সেই আর আসবাই রো এত ইচ্ছে মুই জেনে মোর বন্ধু তা না নাই, ইনি জুতা দিতেছি না মুই মুই আড়ে যাই কাম আছে, মুই আড়ে যাও।
এ বেড়া এ তুই যা ওই ইয়ে কই গিয়া যে কাজ হেসা দিমু আনে মুড়ির উপর টিন ভরিয়ে কেস মু আনে, হেইকেল আবার বন্ধুটা নে আবিয়ে নে, হেইকেল দেখ কি এনে খেলা কি হয়।
এ মজনু খারা খারা, এ যাও কই
কি যাই একটু আড়ে গেলাম, এখন বাড়ির দিক যাম, কে হয়েছে কি আবার?
বাড়ির দিকে যাও। তুই বলে ওই সুলতান কাউন্টার দেখা কাকুর পর বল, তুই তো যাস খালি হালাই এর মরছো কা।
আরে হালাই দিয়া তো হয়েছে কি, আমি বাজারে যাই দেই আমার জায়গার কুলে ভাই হে বড়ি ভাই খালে কোকসায়, আমার তার কই লইবে না। আমি তো বাজার যাই নাইলে আরে তো হালাইছি, আরে নাইল সুবাইতে মানে খালে নামাইয়ে কতক্ষণ সুবাইতে মানে বন্ধু।
হ্যাঁ শুভ বানে খেলা তো ঘুরেই দিয়েছে, ওই মেম্বারে সাতাশ জনের দায়িত্ব দিয়ে গেছে, তোর পাইলে বানতে কইছে। আর ওই না আর কাল দেখেইছি ওই শেষরা বাড়িকে খারাই দিয়েছে, তোর কথা কইছে জ্বর দেখছি কিনা, মুই কইছি মুই দেই না, মুই আল্লাহ কথাবার্তা কই না, কইছে যে পাইলে বানবে। আর সাবধানে যাইও বন্ধু দেখে মানা আনলাম, আর বন্ধু তো সোজা করে চলছি, হালাই তো তার বাড়ি নেলে তোর মানা আনলাম।
হ্যাঁ বন্ধু, তোমার আলগা বিড়ি দেহান লাগবে না, তুমি হেন্নাকে আমার জোতাই দিয়ে পিটাইয়া এবার দিয়ে লড়াই দিলা, তুমি এখন আবার আজ দরদ দেখাইতে আমার লাগে, আমার দরদ লাগবে না। আমি হ্যাঁ যাইতে দেখ মানে আমার কেটা কি হরে।
কি অদি খালার ফলাই হয়ে গেছি ওর তাই বানমু। এ খারা খারা লড়বি নিয়া।
কে কি আবার হয়েছে কি রাস্তা আটকাইস কো, সামনের দেশের মাথা টাথা গরম আছে, এমনি বন্ধুর লগে বাবাই আইছি, সামনের দেশের সামনের দেশের।
ওরে টাইলে হালার ফালা মুই সরমু, তোরে মোটে পাইনি, তোরে মোটে পাইনি, তোরে তুই এই নে আই খারা, তোরে মোটে পাইনি, এ তোরে মোটে পাইনি, এ তোরে পাইনি শালার বো শালা, তুই চেয়াসছো, তোরে পাইনি।
ওকে ওকে কি ওকে তোর হয়েছে কি আয়, তুই মোর লাগে লাগে বন্ধু কা। ওকে আয়।
ওরে কোন বাজানে বাঁচাইতে আয়, আই দেখ মনে তোর কোন বাপে আয়, আমি এই মেম্বারের কল দিতে আসি, রাখ তুই দেখবি এনে।
হ্যাঁ দে দে মেম্বারে কল দে, মেম্বারে যে দূর আমার আড়া বান্দার বানবে আনে, আর বেড়া তুই দে কল দে,
তুই থাম, তুই থাম, তুই থাম, তোর সিন আজকে ঘুরিয়ে যাইবি এনে।
ইয়া কালফাট মারবা আনে।
হ্যালো মেম্বার সাহেব, হয় ওই মজনুরে ধরছি, ওর তাল গাছের লাগ বান্ধে মনে করেন যে পিড়েছি গিরে গিরে, বুঝছেন? আপনি তাড়াতাড়ি ইয়ান, ওরে সারন যাইব না, ওরে ধরছি।
ধরছো না?
আল্লাহ নামে পিটে না মেম্বার সাহেব।
এ ওরে দিমু, এ ওরে দিমু, ওরে
হ্যাঁ খারা
দিস না, দিস না।
ওরে দিমু, ওরে দিমু।
থাম থাম,
খারা, এ তুই এক গাড়ি থুইয়ে ওখানে।
আমি দেন দেখতেছি।
হ্যাঁ যা গাড়ি থুইয়ে, একটা রোমবার গাড়ি লইছে, গাড়ির ইঞ্জিনের কামরা বিকাইলি, রাস্তা রাস্তা খালি থামিয়ে যায়। এ হর চকিয়াতে লোক কি তুই সারাইছ?
কি আবার দিমু? কন কন দিমু?
এন্দে সর, এন্দে সর, লোক কি তো তুই সারাইছ? তাই মোর আর ফোন দোস কত মানারি না যে তুই কি দিবি না?
মোর মোর মেম্বার মারিয়া কিছু থই নাই, মোর হাড্ডিও ডিয়ান ব্যাগ খুললে যাইতে লাগছে, জোড়াই কোন সব ছাড়িয়ে দিয়েছে মাংস টাংস এক কইতে না,
হ্যাঁ
ওনারে মারবে না, সুমা দেবে।
তোমার দেবে
আইছে।
মোরে শেষ মোর কিছু থই নাই।
তুই সেদিন তোরে মানা করছি, তুই একটু সামনে যাইয়েই কইছে চাল চোর। এ হালার ফালা চাল চাল চুরি করছি, কম কমে দে চাল চুরি করছি, চাল চুরি কমে দে হালার ফালা।
দেন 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 মেম্বার মরো।
হ্যাঁ হ্যাঁ, আরে আজ গো এই গাছের লাগ বান বান দিয়ে আড়ে কোন ইয়ান চিনি আন চিনি আন হালার গায়ে ঠিক মতো মার। ওরে আজ গো শিখিয়া দেখবি এনে যে কালে বিষ দিয়ে উঠতে ঠিক মতো কামড়াইবে না, আর পিডিয়ান লাগবে না, পিডিয়ান উনাই যাক আজ গো আর কাম হইবে ইয়া, ঠিক আছে?
আরে সিনি, ওরে দিম গিরিস গিরিস লাগাইয়ে দিমু।
ও গিরি না চিনি মার চিনি বেশি বেশি পেশাল ফুটবি না, ওই চিনি দেখ কই চিনি দিবি দেখবি না, আর শিখিয়া আজীবনে শিক্ষাই যাইবি না।
চিনি দে, বড় মরিচ দিয়ে দে।
হ্যাঁ ওই দেখ আর দোস্ত আইতে আছে। হ্যাঁ ওহালারও যদি আকামছে ওহালারও আজকে বান
কেউ আর ধরসালাম না, আর ধরছি ও।
আদ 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 আদ।
আলার ফালার বানসি বানস। আরে এত রে কইলাম জমে যাস না, খারাই রইছে। আলা বালান বুঝবি না। এ তোর একশো মানুষ নেই, জমে যাস না, শেষরা বাড়িতে খারাই রইছে, তোর পাইলে বানবে। তুই আবার পোটকা মেরে কিনলে গাইলে আরে এই বানছো এখন আন বোঝো কেমন ক।
বন্ধু আইছো, মোরে বাঁচাও বন্ধু বাঁচাও, মোরে পিড়াইয়া বন্ধু কিছু থই নাই, নলা মলা ব্যাগ খুলিয়া লাইছে পিড়াইয়া বন্ধু বাঁচাও।
ও মেম্বার পিড়েইছো তো কম না, গুরু গারা মানুষ সারিয়ে দেওয়া যায় না।
হুম, ফুটছো লাগি হরতে আইস না, তোরে কইলাম মুই রাস্তায় বইয়া, আরে পাইলে কলো বানমু, তুই সুপারিশ করতে আবি না, তুই এসকো, এই তুই এসকো।
এ শেষরাটা তুইও তো মাঝে মাঝে আর কিনলে গিয়ে তুই দেও না না গুণী ব্যক্তির কথা কইতে আছে, তুই এর মধ্যে এরম দালালি ওর
ও শেষরাটার কথা কমু কি, ও কথার মাঝে বাবার দেওয়ার ওটা ওই গেছে ওর একটা অভ্যাস। আর ওর কথা বাদ দিলাম। এই এটারে তো মুই এদিন যে বুঝান বুঝাইছি, তোমার দোস্ত তোমার লাগা ওর লাগা আকাশ পাতাল হইল পার্থক্য। আর এখানে কাম যা আর টানাই ফিডানের কাম, কিন্তু এখানে হাতার পারি না, পরের পর টানাই ফিরিতে মুই। হ্যাঁ, আর তোমার বন্ধু এই শ্বাস ফিরের কই দিলাম, এরপর যদি একা মারে এরপর যে কি হরমু হ্যাঁ হইলে মুই নিজেও জানি না।
উনি মোর শেষরা কয়, উনারে মানুষে শেষরা মেম্বার বলায়, উনি ওই পরিষদের চাল চুরি করে।
এ চুপ থাক, কি কর তুই মেম্বারে রে, একটা কানের বেড়র ফাড়াই না একটা। হ্যাঁ খোল খোল আলবান খোল খোল
বানলেও দোষ, ছাড়লেও দোষ।
খোল।
আমি যা যা লই যা, হুম লই যা।
হুম ভাইজা ভাইজা।
এই বোঝো কেমন কদি কি বোঝো কেমন এত রে মানুষ হনো তো নাই, গিরে গিরে দিতেছে, ভাল লাগছে না।
মুই নেইলে ঘোরাই বন্ধু, তাই তুমি ঘোরাও কোন দুঃখে?
মুই খোরাইতে তোর ওই সোয়া সড়কে, তুমি খোরাও না, তোমার বন্ধু না ওই সোয়া সড়কে খোরাই গায়ে লাগে মেশতো না।
সোয়া শোক সোয়া শোক লাগবে না, এখন তুমি যাও, অবসবা না, ও একটা বিষয় আছে আলাদা, তুমি বুঝবা না,
তুই খারাইলি কে মাকে পাও দিয়ে সোজা হয়ে গেল।
আ তুমি বুঝবা না, ও একটা কায়দা আছে।
ওরে সোয়া সোয়া সোয়া।
আকি বন্ধু তুমি মাল্লা কামরে ও কুলজে যাতে তো ব্যথাই পাই না, কিন্তু তুমি যে লাত্রি দেছো তাতে আমার বান গাছ সিরিয়া এনে এত লাগবে সেলাই, আমার ডাক্তার দাল লই যাও।
ওরে ডাক্তার হ্যাঁ দেখ শালা শালা তুই তুই বদনাম কর।
আল্লাহ আজকে ওদিক দিয়ে কোনো রকম বাইসি জানডা লইয়া সব হালার ফালার আমার উপরে কি হয়েছে কইতেই পারি না। এবারে মোর তো ভালো না তোরা, মুইম জীবনে ভালো হেই বোঝো। তোর মেম্বার বাইরের কথা শুনিয়া তুই মোরে গাছের লগে বাঁধছো, তোরে একবার পাই লই, তোরে একবার গাছের লগে বাইন দিয়ে এবার তোরে টানাই পিটিয়া মোয়ানাই তোরে পাই লই।
হুম।